তারপর হচ্ছে I care liquid eye ভাই, এবার আপনি ফোন দেন। হ্যাঁ, ওনাকে বলবেন যে আমাকে ব্যাটারি ছাড়পত্র দিতে, প্রাইমারি ব্যাটারি। হ্যাঁ, এক নাম্বার শুনেন, দুই নম্বর হচ্ছে ওইটার, তিন নম্বর হচ্ছে এটার,
ছবি দিচ্ছি।
শ্যাম্পুটা।
কলমের, টুথব্রাশের, এগুলো পরে এগুলো আপনি আলাদা একটা আইটেম করেন। কসমেটিকগুলো আপনি একটা এগুলো নন কসমেটিক্স। হ্যাঁ
সবগুলো আলাদা স্যার, কত লাগবে?
হ্যাঁ দেন, হ্যাঁ একটু দেখতে বলেন। এটা পাঠানোর পরে আপনি সময় পাবেন হচ্ছে 10 মিনিট। এগুলো সব আপনার কাছে থাকার কথা।
আচ্ছা, আজকে 19/9/2024 তারিখে আমরা আপনাদের যে লালবাগ থানার অধীন Miniso বাংলাদেশ লালবাগ শাখার যে আপনাদের আউটলেটটা আমরা এসেছি, এখানে আমরা আমাদের পণ্যের যে লাইসেন্স গ্রহণ করতে হয় বিএসটিআই, এরকম অত্যাবশ্যকীয় বেশ কয়েকটি পণ্য নিয়েছি দৈব চয়নের মাধ্যমে এবং সেগুলো যাচাই বাছাই করে আমরা primary battery, ball point pen, manual toothbrush, wet wipes এই প্রোডাক্টগুলোর আমরা যে আমদানি সময় যে লাইসেন্সটা নিতে হয়, ছাড়পত্র নিতে হয়, সেইটার কোনো ডকুমেন্ট আমরা এখানে পাই নাই। আপনাদেরকে সময় দেওয়া হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু আপনারা প্রায় 1 ঘন্টা সময় নিলেও সেটা আমাদেরকে দেখাতে পারেন নাই। যেগুলো দেখাতে পেরেছেন সেগুলো আমরা ছেড়ে দিয়েছি, যেগুলো পারেন নাই সেই 4টি ধরনের পণ্যের মধ্যে আমরা যেগুলো পেয়েছি বললাম। এই অপরাধে আমাদের বিএসটি আইন 2018-র 31 ধারা মোতাবেক আপনাকে 25,000 টাকা জরিমানা করা হলো। এটা এখনই আদায়যোগ্য, অনাদায়ে 3 মাসের কারাদণ্ড। হ্যাঁ।
একটু কল দেন।